আসসালামু আলাইকুম। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের মাইক্রোসফট ওয়ার্ড 10 ভার্সনে আজকে আমরা পেজ লেআউটের কাজ দেখব। তো এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা কাজগুলো আয়ত্ত করতে পারবেন। আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন এই ভিডিওটা পোস্ট করে করে আপনারা প্র্যাকটিস করবেন, এতে করে খুব সহজে কাজগুলো আয়ত্ত করতে পারবেন। এই চ্যানেলের এই ভিডিও টিউটোরিয়ালগুলো যদি আপনাদের কাজে লাগে, উপকার হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা পেজ লেআউটের কাজ দেখব। তো পেজ লেআউটের প্রথমে আছে আপনার থিমস। তো এই থিমস যে কোনো একটা থিমসে আপনি কাজ করলে হয়, কালার, ফন্ট, ইফেক্ট এগুলো আমরা দেখছি, মার্জিনও দেখছি। তো মার্জিনের কাজটা আমি আপনাদেরকে আরেকবার দেখাতে চাই। সেটা হচ্ছে, ধরেন আমরা এটা একটু ছোট করে নিই পেজটা, তাহলে দেখাতে সুবিধা হবে। এখানে আমি ধরেন 25 করলাম আগে, 25। দেখেন পেজটা প্রটেক্ট হিসেবে আছে। তো আমি আরো একটা পেজ নিতে চাই, ইনসার্টে যাই ব্ল্যাঙ্ক পেজ দিলাম, এই যে দুইটা পেজ হলো। এখন আমি চাচ্ছি এই পেজটা প্রটেক্ট থাকবে, মানে ওরিয়েন্টেশনটা প্রটেক্ট থাকবে, আর এই পেজটা ল্যান্ডস্কেপ হবে। তাহলে এটা আমি কিভাবে করব? তো আমি এই পেজটা ল্যান্ডস্কেপ করতে হলে আমাকে প্রথমে যেতে হবে এই যে আপনার পেজ লেআউটে গিয়ে আমি মার্জিনে যাই, মার্জিনে গিয়ে কাস্টম মার্জিন, কাস্টম মার্জিনে গিয়ে আমি ল্যান্ডস্কেপ দিয়ে তারপরে এখানে এই যে অ্যাপ্লাই টু, অ্যাপ্লাই টু এর মধ্যে গিয়ে এখানে ক্লিক করে this point forward, হ্যাঁ, এটা যদি আমি করে দিই তাহলে দেখেন পেজটা ল্যান্ডস্কেপ হয়ে গেল। এখন আমি যদি আরো একটা পেজ মানে বাড়াই, ওইটাও কিন্তু ল্যান্ডস্কেপ হচ্ছে। কিন্তু এখন আমার আবার দরকার এটা প্রটেক্ট, এটা প্রটেক্ট করতে হবে। তাহলে কিভাবে করব? তাহলে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি আবার পেজ লেআউটে যাব, তারপরে হচ্ছে মার্জিন, তারপরে আমি এখানে কাস্টম মার্জিন, তারপরে এটা ল্যান্ডস্কেপ, তারপরে এখানে গিয়ে এটাকে আমি this point forward, ঠিক আছে, তারপরে হচ্ছে ওকে। তাহলে দেখেন এটা কিন্তু আবার এখন মানে ল্যান্ডস্কেপ প্রটেক্ট হয়ে গেল। কিন্তু এখানে একটু মিস্টেক মনে হয়েছে, আমার এই পেজটা প্রটেক্ট করার কথা, তাহলে কার্সরটা আমাকে আগের পেজে রাখতে হবে। হ্যাঁ, এটা বোঝানোর জন্যই আমি এই পেজে রাখলাম। যদি এই পেজে রাখি তাহলে কিন্তু আরেকটা পেজ ক্রিয়েট হয়ে অটোমেটিক্যালি ওই পেজটা প্রোটেক্ট হয়ে যাবে। কিন্তু আমার দরকার এই পেজটা, 3 নাম্বার পেজটা। তাহলে আমি 2 নাম্বার পেজে কার্সরটা রাখি, রেখে আমি মার্জিনে যাই, মার্জিনে গিয়ে এই যে কাস্টম মার্জিন, তারপরে আমি কোথায় যাব, তারপরে প্রটেক্ট, তারপরে এখানে আমি this point forward করব, হ্যাঁ this point forward, তারপরে হচ্ছে ওকে, ঠিক আছে, এই যে ওকে। তাহলে একটা প্রটেক্ট, একটা ল্যান্ডস্কেপ, একটা প্রটেক্ট, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে আমরা ল্যান্ডস্কেপ, প্রটেক্ট, তারপরে ল্যান্ডস্কেপ। এখন যদি আমি আরো একটা পেজ আমি যদি ল্যান্ডস্কেপ করতে চাই, তাহলে এই 3 নাম্বার পেজে আমি কার্সরটা রাখবো, রেখে আমি পেজ লেআউটে যাব। পেজ লেআউটে গিয়ে তারপরে আমি যেটা করব মার্জিন, তারপরে কাস্টম মার্জিন, তারপরে আমি যেই কাজটা করব সেটা হচ্ছে ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপে গিয়ে তারপরে হচ্ছে this point forward, তারপরে হচ্ছে ওকে। তাহলে এই যে প্রটেক্ট, ল্যান্ডস্কেপ, প্রটেক্ট, ল্যান্ডস্কেপ, এইভাবে আমি মানে একটা প্রটেক্ট, একটা ল্যান্ডস্কেপ, একটা প্রটেক্ট, একটা ল্যান্ডস্কেপ, এইভাবে কিন্তু আমি করতে পারবো। তো তারপরে আছে ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশন ওই যে প্রটেক্ট ল্যান্ডস্কেপ তো বললাম। তারপরে সাইজ, পেপারের সাইজ লেটার হবে না লিগ্যাল হবে না A4 হবে। হ্যাঁ, লিগ্যালটা হলো ওই যে আমরা লম্বা যে দলিলপত্র, ভারতীয় চুক্তিনামা এই সেই করি, এই লিগ্যাল পেজে করি। আর প্রটেক্ট A4 হচ্ছে ওই যে বায়োডাটা, হ্যাঁ, বা ধরেন লেটার অ্যাপ্লিকেশন, ডকুমেন্টারির কাজ যেগুলো করি, এগুলো হচ্ছে A4। তো লিগ্যাল পেজের সাইজ হলো 8.5 উইথ আর হাইট হলো 14। আর A4 সাইজের পেপারের মাপ হচ্ছে উইথ 8.27 আর হাইট হলো 11.69। এইভাবে আমরা পেপারের মাপ মানে বুঝতে পারি। এরপরে হচ্ছে ধরেন আপনি যে কোনো একটা পেজে কাজ করলেন, কাজ করার পরে আপনি চাচ্ছেন দুই কলমে মনে করেন কাজ করার জন্য, দুইটা কলম করতে চাচ্ছেন। তাহলে দুইটা কলম আপনি কিভাবে করবেন? দুইটা কলম করার জন্য আমাদের এই যে কলম 2, এখানে যদি কলম 2 দেন তাহলে লেখা দুই কলমে হয়ে যাবে। যেমন ধরেন আমি লিখি the quick jumps over the lazy dog। তো এই সেন্টেন্সটারে আমি যদি বড় করি, দেখেন পুরা ই কিন্তু হচ্ছে না, হ্যাঁ, এটা আপনার এই কলমের মধ্যেই থেকে যাচ্ছে, ওই কলমে কিন্তু যাচ্ছে না। আমি যতই এখানে ধরেন এই যে পেস্ট করি, ঠিক আছে, কিন্তু অন্য কিন্তু পেজের অন্য কলমে যাবে না, ততক্ষণ পর্যন্ত যাবে না যতক্ষণ পর্যন্ত না আমরা এই পেজের লেখাটা ধরেন এইভাবে মানে না লিখছি। হ্যাঁ, এই যে আমি ধরেন অনেকগুলা কি দিলাম, আবার এন্টার দিয়ে এখানে আরেকটা, আচ্ছা এখানে আমি এটা কপি করি, কপি করে নিচে যাই, পেস্ট পেস্ট, এই যে এইভাবে দেই। এখন আমি চাচ্ছি কি এটাতে কলম যাব, কলমে ডাবল টু কলম, তাইলে এই দেখেন দুইটা কিন্তু কলম হয়ে গেছে, ওই পাশে একটা কলম, হ্যাঁ এই পাশে আরেকটা কলম। তো এইভাবে কিন্তু আমরা দুইটা কলমে বা আরো বেশি, হ্যাঁ তিনটা চারটা পাঁচটা কলমও করে আমরা লিখতে পারি। ওই পত্রিকায় যেমন এত পেজের এত নাম্বার কলম থাকে, এইভাবে কলম করে আপনি আপনার লেখাগুলো লিখতে পারেন। আচ্ছা, তারপরে আছে কি ব্রেক, লাইন নাম্বার, তারপরে হাইপেনেশন, এগুলো আমাদের দরকার হবে না, আমাদের ওয়াটারমার্কটা দরকার হবে। তো ওয়াটারমার্কের কাজ কি, যে আমি এই যে কাজটা করলাম, কেউ তো নিয়ে মানে ফটোকপি করে বলতে পারে যে আমি মানে কাজটা করছি, তো এটা যেন না পারে সেই জন্য আমাদের প্রতিষ্ঠানের একটা লোগো আমরা ওয়াটারমার্ক করে দিতে চাচ্ছি। হ্যাঁ, তো কিভাবে করবো, এই যে পিকচার ওয়াটারমার্ক, তারপরে আমরা ডেস্কটপে গেলাম, আমাদের এই যে এটা ডেস্কটপের মধ্যে আছে, তারপরে হচ্ছে এখানে গিয়ে আমি এর মধ্যে ওকে দিব, ওকে দিয়ে ক্লোজ করে দিব। তাহলে এটা দেখেন একদম মানে এইভাবে এই প্রতিটা পেজেই কিন্তু এই যে আমাদের এটা ওয়াটারমার্ক দেখাচ্ছে। তো এইভাবে আমরা ওয়াটারমার্ক করতে পারি। এছাড়া আমরা যদি পিকচার না দেই, আমরা শুধু যদি টেক্সট দিয়ে যদি এই ওয়াটারমার্ক করতে চাই, তাহলে এই যে টেক্সট ওয়াটারমার্ক, এই যে এখানে টেক্সটের মধ্যে আমরা লিখবো হচ্ছে ধরেন IT, এরপরে এখানে আমরা কালারটা চেঞ্জ করে ধরেন আমি রেড করে দিলাম, তারপরে অ্যাপ্লাই, তারপরে ওকে, তারপরে ক্লোজ। তাহলে আমি এখানে গিয়ে যদি এখানে দেই, এই যে এইভাবে কিন্তু আমার মানে পেজে এরকম, হ্যাঁ মানে কোনাকুনি একটা মানে প্রতিষ্ঠানের নামটা এইভাবে মানে চলে আসবে। তাহলে এটা ফটোকপি করলেও তখন এই লেখাটা কিন্তু থেকে যাবে, তখন আর কেউ মানে এটা ডুপ্লিকেট করতে পারবে না, যে আপনার ক্রেডিটটা অন্য কেউ নিতে পারবে না। তাহলে আমরা এটা স্কেপ করে দিই। এরপরে যদি আপনি ওয়াটারমার্ক উঠে দিতে চান, তাহলে এই যে রিমুভ ওয়াটারমার্ক দিলেই ওয়াটারমার্ক উঠে যাবে। তারপরে হচ্ছে পেজ কালার, এখানে যদি পেজ কালার যে কোনো ইচ্ছা সেটাই আপনি পেজ কালার দিতে পারেন, ঠিক আছে। এই পেজ কালার কিন্তু আবার প্রিন্টের মধ্যে আসবে না। হ্যাঁ, প্রিন্টের মধ্যে কিন্তু পেজ কালারটা আসবে না। আচ্ছা, তারপরে পেজ বর্ডার, পেজ বর্ডারের মধ্যে আমরা যদি পেজের মধ্যে একটা বর্ডার দিতে চাই তাহলে বর্ডারটা কিরকম হবে, এই যে এখানে গিয়ে আমি যদি এই যে দেখেন সব পেজে কিন্তু এই যে এই বর্ডারটা চলে আসছে। এখন আপনি যদি বর্ডারটা আরো একটু ছোট মানে করতে চান, যদি মনে করেন যে বেশি বড় বড় আপেলগুলা বেশি বড় বড় চলে আসছে, একটু ছোট করতে চান, ধরেন আমি 10 দিলাম, তাহলে এই যে দেখেন ছোট হয়ে গেছে। আবার যদি মনে করেন এই যে রেখাগুলা আরো পিছনে মানে দিবেন, তাহলে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো এখানে অপশনে গিয়ে আপনি এখানে 10 10 10 তারপর 10 10 10 10 10 করে দিয়ে এভাবে যদি আমি ওকে দিই তাহলে এই যে অনেক পিছনে মনে করেন চলে যাওয়া পসিবল। এখন আমি যদি উঠিয়ে দিতে চাই তাহলে কিভাবে উঠাবো, নান, তারপরে হচ্ছে ওকে, তাহলে এইভাবে কিন্তু আমি আবার উঠিয়ে দিতে পারি। হ্যাঁ, এইভাবে কিন্তু আমি উঠিয়ে দিতে পারি। তো এই হচ্ছে পেজ বর্ডারের কাজ। আর অ্যালাইনের কাজটা আমরা নেক্সট বা আগে ক্লাসে মানে দেখছি আমরা, আমাদের অ্যালাইনটা এখানে দরকার হবে না। তাহলে এই ছিল পেজ লেআউটের মোটামুটি কাজগুলো। তো আশা করি আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন কাজগুলা, মানে খুব কঠিন কোনো কিছু না, একটু প্র্যাকটিস করলেই আশা করি আপনারা আয়ত্ত করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।